আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরের কাছে দেশের দেশের বাইরে যে যেখান এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবার আন্তরিক শুভেচ্ছা আর মোবারকবাদ জানাইতেছি। তো সবার আন্তরিক শুভেচ্ছা আর মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে বানাইতেছি। আশা করি সকল আগে ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই মানে জানাইবেন। তো আজকের ভিডিওটা যারা নিয়ে করতেছি আগে আইন তার ভিডিও ক্লিপটা একবার দেখে আনেন, তারপরে তার ভিডিওটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলেন আগে ভিডিওটা দেখে।
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো, জান আল্লাহর জমিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছি, আর করতে চাই না, বাঁচবো তোমার সাথে, মরবো তোমার সাথে, বাট হালালে থেকে মরতে চাই, হারাম অবস্থায় মরতে চাই না। Let's convert our relationship, চলো এটাকে হালাল করে নেই। আল্লাহর উপর ভরসা করে তুমি যদি হারামকে হালালে কনভার্ট করো, আল্লাহর কসম করে বলি তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবেন ইনশা আল্লাহ। So brothers, take this message seriously. আর কয়েকদিন পরেই যেহেতু কোরবানির ঈদ, এই চান্স কিন্তু মিস করা যাবে না। এই কোরবানির ঈদে তুমি যদি বিয়ে করো তাহলে এক্সট্রা তেমন খরচও করতে হবে না, কোরবানির গোশত দিয়ে ওয়ালিমার কাজ ছাড়া হয়ে যাবে। Am I right or am I right? So this is the perfect time to convert. Allah, এই সিঙ্গেল ভাই বোনদেরকে তুমি এই ঈদে কাপল বানিয়ে দাও, তাদের লাইফে এমন perfect and permanent life partner drop করো যাদেরকে পেয়ে তারা দুনিয়া এবং আখিরাতে সফল হবে। এভরিওয়ান সে আমিন।
তো ভিডিওটা আপনারা দেখছেন, আবিয়াতে বাইরে আমি বলতাম চাইতাছি, কইতাম চাইতাছি যে আপনার লেগে কিন্তু আজকের এই ভিডিওটা বা পরামর্শটা কিন্তু খারাপ না। যদি থাইকা দেখে মেসেজ একটা ড্রপ করে দেন। আগেও তো অনেক সময় আমরা এই ভাইরাল হুজুরের কপিরাইট মিজানুর রহমান আজহারি এই লোকটার অনেক কি ওই আপনারা বলছেন মেসেজ ড্রপ করা দিয়া, তাই এক কথায় বলা যায় প্রেম বিশেষজ্ঞ, প্রেম নিয়ে খুব ভালো ইয়া করতে পারে। আল্লাহ জানে কয়টা প্রেম করছে, তবে মানুষের নামে আন্তাজি ধারণা করাটা উচিত না, এর লাগে আমি আর করতেছি না। এই যেমন মন চায় এমন হোক, কিন্তু এই বিষয়ে খুব পারদর্শী লোকটা, খুব ভালো পরামর্শ দিতে পারে। তো একটা মোক্ষম সুযোগ মনে করেন আবিয়াত্তারা, মোক্ষম সুযোগ মনে করে এখন একটা মেসেজ ড্রপ করে দেন। আর যদি না পারেন বাড়িতে কোন তাড়াতাড়ি, যাতে সুন্নতি কামটা তাড়াতাড়ি সাইরালা। তো হুজুরটারে চিনলেন আপনারা, ভবিষ্যতের লেগে খুব কামও লাগতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের ভিডিওটা দেখার লাগে আমন্ত্রণ জানাই শেষ করতেছি আজকের ভিডিও এনুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।